পশ্চিমবঙ্গের সমস্ত ছাগল খামারিদের জনপ্রিয় ও বিশ্বস্ত প্রতিষ্ঠান Dakua goat farm-এর পরবর্তী পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণটি কবে থেকে অনুষ্ঠিত হতে চলেছে, পনেরো দিনের প্রশিক্ষণে শিক্ষার্থীদের জন্য কী কী ব্যবস্থা থাকছে, প্রশিক্ষণ ফি এবং প্রশিক্ষণে কোন কোন বিষয়গুলি শেখানো হয়, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
আমার বাড়ি হলো মালদা ডিস্ট্রিক্ট, আমার নাম মঙ্গল মণ্ডল। আমি কোচবিহার ডিস্ট্রিক্টে স্যারের কাছে এসেছি ট্রেনিং নিতে। অনেক কিছু শিখতে পেরেছি, injection, saline, I V injection, S C injection, I M injection, অনেক কিছু শিখিয়েছে স্যার। প্রথম দিকে তো এমন মনে হচ্ছিল যে জীবনেও হয়তো পারবো কি পারবো না, কিন্তু স্যার হাতে ধরে ধরে যখন শিখিয়ে দিল, এখন সহজ পদ্ধতিতে একদম সহজভাবে করতে পারছি। আমি বলবো যা যাদের ইচ্ছা আছে শেখার, স্যারের কাছে ট্রেনিং নিতে পারে। এইভাবে ট্রেনিং আর কোথাও হয় না।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের সুপরিচিত Dakua goat farm পশ্চিমবঙ্গের মধ্যে দীর্ঘ উনিশ বছর ধরে সফলতার সহিত আধুনিক পদ্ধতিতে বিভিন্ন প্রজাতির ছাগল পালন করে আসছে। আর সেই সফলতা পাওয়া পদ্ধতিগুলিকে নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের প্রশিক্ষণ আকারে শেখাচ্ছে। Dakua goat farm-এর তিন দিন, পাঁচ দিন এবং সাত দিনের প্রশিক্ষণ হয়ে থাকে। অনেক এরকম খামারি বন্ধুরা রয়েছে যারা তিন দিন, পাঁচ দিন এবং সাত দিনের প্রশিক্ষণে সন্তুষ্ট নয়। তাই গত এক বছর আগে থেকেই আমরা একটি পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণ চালু করেছি। এই পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণে যে বিষয়গুলি শেখানো হয়, ছাগলের ঘর, বিভিন্ন রকমের খাদ্য, পরিচর্যা, ছাগলের ভ্যাকসিনেশন, এরপরে যেটা স্পেশালি আমরা এখানে শিখিয়ে থাকি ছাগলের বিভিন্ন সময়ে হওয়া বিভিন্ন রকমের রোগ, তার চিকিৎসা এবং মেডিসিন। এই পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণে চল্লিশ থেকে ষাটটা অবধি ছাগলের সচরাচর হওয়া রোগ, তার চিকিৎসা শেখানো হয়। স্পেশালি এখানে শেখানো হয় ছাগলের কৃত্রিমভাবে প্রজনন করানো। এছাড়াও যে ক্যান্ডিডেট প্রশিক্ষণে আসবে, এখানে পনেরো দিন প্রশিক্ষণ নেওয়ার পর সে যেন কমপ্লিট ছাগলের বিভিন্ন রুটের ইঞ্জেকশনগুলো লাগাতে পারে, স্যালাইন লাগাতে পারে। পনেরো দিনের প্রশিক্ষণে এরকম আরও বহু প্র্যাকটিক্যাল রয়েছে যেগুলো শেখানো হয়। এক কথায় বলতে গেলে একজন ছাগল খামারি সে যদি সঠিকভাবে প্রশিক্ষণটি নিতে পারে, নিজের খামারের সমস্ত রকমের ট্রিটমেন্ট সে নিজে করতে পারবে। পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণের শেষ দিনে আমরা একটা ফাইনাল টেস্ট নেই, পনেরো দিনে তারা কতটা কি শিখতে পারলো, বিশেষ করে প্র্যাকটিক্যালগুলি, যে একজন ক্যান্ডিডেট সে কমপ্লিট নিজের হাতে সমস্ত রুটের ইঞ্জেকশন এবং স্যালাইন লাগাতে পারছে কিনা। যদি কোনো ক্যান্ডিডেটের কমপ্লিট না হয়, সে যদি মনে করে আরও আলাদাভাবে দুদিন, তিন দিন, পাঁচ দিন থেকে প্র্যাকটিস করে যেতে পারে, তার জন্য আলাদা কোনো রকমের চার্জ লাগে না। অর্থাৎ পনেরো দিনের স্পেশাল প্রশিক্ষণে আমরা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে শিখিয়ে থাকি। এই পনেরো দিনের প্রশিক্ষণে দূর থেকে আসা ক্যান্ডিডেটদের জন্য থাকছে থাকার ব্যবস্থা। তবে এখানে আর একটা কথা বলে দিচ্ছি, প্রশিক্ষণটি স্পেশাল, কিন্তু থাকা কোনো ভিআইপি নয়। একজন খামারির জীবনযাপন যেমন হয়, আমি নিজে যেভাবে থাকি সেরকমই থাকার ব্যবস্থা। খাওয়া খরচা সম্পূর্ণ নিজের হলেও এখানে থাকছে মেস ব্যবস্থা। প্রশিক্ষণ ফি দশ হাজার টাকা। প্রশিক্ষণে অংশ নিতে চাইলে আগে থেকেই দু হাজার টাকা জমা করে নিজের নাম, ঠিকানা এবং আধার কার্ডের ছবি, মোবাইল নম্বর হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। প্রশিক্ষণে আসার সময় সঙ্গে নিয়ে আসতে হবে নিজের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলি। এছাড়াও নিজের ডকুমেন্ট যেমন আধার কার্ড, নিজের দুই কপি পাসপোর্ট সাইজ ফটো। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত। এই স্পেশাল প্রশিক্ষণে কেবলমাত্র কয়েকজনকেই নেওয়া হয়ে থাকে। পরবর্তী স্পেশাল প্রশিক্ষণের তারিখ ষোলো থেকে তিরিশে মে। নাম নথিভুক্ত করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের পনেরো দিনের প্রশিক্ষণে এই সার্টিফিকেটটি প্রদান করা হয়। সার্টিফিকেটটি থাকছে সাত দিনের। খামারিরা যেন ভালোভাবে শিখতে পারে এর জন্য পনেরো দিনের প্রশিক্ষণটি করানো হয়। Dakua goat farm কখনো কোনো দিন কোনো ব্যক্তিকে প্রশিক্ষণ নেওয়ার জন্য জোর করে না। যদি আপনাদের ভালো লাগে, সঠিক বলে মনে হয়, তবেই আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।